আসসালামু আলাইকুম। বিশ্বনবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আসমানের দিকে তাকালেন, দেখতে পেলেন জিব্রাইল ফেরেশতা আসমান এবং জমিনের মাঝ বরাবর বসে আছে। বুখারী শরীফের ৪ নম্বর হাদিসের আলোকে সেই ঐতিহাসিক ঘটনাটি জানব। আল্লাহ রাসূল যেভাবে হাদিসটি বলেছেন আমি ঠিক সেইভাবে হাদিসটি বর্ণনা করব এবং বাংলা অর্থ বলে দেব ইনশা আল্লাহ। আমি মোহাম্মদ মোশাররফ হুসাইন, আমার সাথেই থাকুন। আন্না জাবের ইবনে আবদুল্লাহ আনসারিয়া, হজরত জাবের ইবনে আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বালা ওয়া হুয়া ইউহাদ্দিসু আন ফাতরাতিল ওয়াহয়ি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী আসা বন্ধ ছিল, সেই বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, ফাকালা ফি হাদিসিহি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাইনা আনা আমশি, রাসূল বলেন আমি একদা হাঁটতেছিলাম, ইয সামিতু সাউতান মিনাস সামাই, আমি আকাশ থেকে আওয়াজ শুনতে পেলাম, শব্দ শুনতে পেলাম। ফারাফাআতু বাসারি, রাসূল বলেন আমি আকাশের দিকে তাকালাম। ফাইজাল মালাকুল্লাযী জাআনি বিহরাই, রাসূল বলেন যে আমি দেখতে পেলাম জিবরাইল ফেরেশতা যিনি হেরা গুহায় আমার সামনে এসেছিল। জালিসুন আলা কুরসিয়ুন বাইনা সামাই ওয়াল আরদ, তিনি আসমান এবং জমিনের মাঝ বরাবর একটি চেয়ারে বসে আছে। ফারুইবতু মিনহু, রাসূল বলেন যে আমি ভয় পেয়ে গেলাম। ফারজাতু ফাকুলতু, রাসূল বলেন আমি বাড়ি ফিরে গেলাম এবং বললাম জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা ডেকে দাও। একথা দুইবার বললেন। ফাংসাল্লাহু তাআলা, রাসূল শুয়ে আছে এমন অবস্থায় আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা মুদ্দাসসিরের ৫টি আয়াত। সেই ৫টি আয়াত আমরা শুনে নেই। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত, কুম ফাআনযির, আপনি উঠুন এবং মানুষকে সতর্ক করুন। ওয়া রব্বাকা ফাকাব্বির, আপনার রবের বরত্ব বর্ণনা করুন। ওয়া সিয়াবাকা ফাতাহির, এবং আপনার পোশাক পবিত্র রাখুন। ওয়া রুজসা ফাহাজুর, এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। এই ৫টি আয়াত আল্লাহ রাসূলের উপর নাজিল হলো। ফাহামিয়াল ওয়াহয়ু ওয়া তাতাবা, এরপর থেকে ধারাবাহিকভাবে আল্লাহ রাসূলের উপরে ওহী নাজিল শুরু হলো। এই ছিল বুখারী শরীফের ৪ নম্বর হাদিস। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।